আলহামদুলিল্লাহ, সাড়ে তিন মাস হলো, আল্লাহর শুকর, আমাদের দলের একজন সাধারণ সমর্থকেরও বিরুদ্ধে কোনো অভিযোগ নেই যে কোথাও কারো কাছে গিয়ে ওরা দু টাকা চাঁদা চেয়েছে, অন্যায়ভাবে কারো কিছু দখল করে নিয়েছে, মানুষকে মানসিকভাবে কষ্ট দিয়েছে। সুযোগ দিয়েছেন এনাফ, যদি আরও একটু হাত পড়ে কিছু করতে পারি আরও ভালো। আমাদেরকে মানুষ প্রশ্ন করে যে আপনারা corruption free society build up করার কথা বলছেন, পারবেন? আমি বলছি ইনশাআল্লাহ, আল্লাহ সাহায্য করলে পারবো। তার প্রমাণ কি? আমি বললি যে দেখেন, এবারকার এই সিচুয়েশনে সবাই স্বীকার করে যে আমরা একটা মজলুম দল, আমাদের এগারো জন নেতাকে খুন করা হয়েছে, আমাদের সাড়ে ছয়শোর মতো সহকর্মীকে খুন করা হয়েছে এবারকার এই চব্বিশ বাদ দিয়ে, এটা চব্বিশের আগের কথা বলতেছি, এখন তো আরও কত হয়েছে এটা আমি বলি না। বহু জায়গায় আমাকে জিজ্ঞেস করেছে যে আপনাদের কতজন এবার শহীদ হলো? আমি বললাম যারাই ইন্তেকাল করেছে সবাই আমাদের, কারণ এরা জাতির জন্য ফাইট করেছে। এখানে কে হিন্দু কে মুসলমান আর কে এখানে বিএনপি আর কে জামাত, ইভেন কেউ যদি awami league হয় এখানে নামি আমি তাকেও স্যালুট করি। যদি কেউ অপকর্মের বিরুদ্ধে, অন্যায় অসত্যের বিরুদ্ধে দাঁড়ায়, আমি তারও স্যালুট করি, কোনো অসুবিধা নেই। আমরা ডে বিগিনিং আমাদের সহকর্মীদেরকে, দলের লোকদেরকে মেসেজ দিয়েছি যে keep patience and remain silent, চেষ্টা করো মানুষকে শান্তি দেওয়ার, কারো শান্তি কেড়ে নিও না। আলহামদুলিল্লাহ, সাড়ে তিন মাস হলো, আল্লাহর শুকর, আমাদের দলের একজন সাধারণ সমর্থকেরও বিরুদ্ধে কোনো অভিযোগ নেই যে কোথাও কারো কাছে গিয়ে ওরা দু টাকা চাঁদা চেয়েছে, অন্যায়ভাবে কারো কিছু দখল করে নিয়েছে, মানুষকে মানসিকভাবে কষ্ট দিয়েছে। তাই আমি বলি যে আপনাদের কাছে আছে? সাংবাদিক বন্ধুরা বলে যে নাই। আমি বলি যদি আমাদের দলের কর্মীদের দায়িত্বশীল হয়ে দলকে আমরা এইভাবে চালাইতে পারি, সবরের কথা বলে তাদেরকে থামাইতে পারি, তাহলে দেশেরও যদি দায়িত্ব আমাদের হাতে আসে ইনশাল্লাহ এ কনফিডেন্স আমাদের আসে যে দেশবাসীও আমাদের কথা শুনবে।
ইনশাআল্লাহ।
তখনই শুনবে যখন কথাটা হবে দেশবাসীর জন্য, আমাদের নিজের জন্য নয়। কিন্তু আমি যদি নিজের জন্য কথা বলা শুরু করি, ভাবা শুরু করি, সেই দেশবাসীও কিন্তু আমাকে কালু সালামা বলবে, বলে বলবে আপনার সাথে আমরা নাই। আমরা সেটা চাই। সাংবাদিক বন্ধুদেরকে বলেছি আপনারা একটু সাহস করেন। আমাদের বাবুল ভাই কথা বলেছেন, আমাদের সাংবাদিক জগৎ কালোকে কালো বলতে পারে নাই, সাদাকে সাদা বলতে পারে নাই। আমরা বলেছি অন্যের দায়িত্ব নিয়ে বলছি না, আমি আমার দলের দায়িত্ব নিয়ে বলছি, আমার দায়িত্ব নিয়ে বলছি। আমাদের ব্যাপারে কোনো কালো হলে এক একটুও ছাড় দেবেন না, আপনারা ধরবেন, আমাকেও ধরবেন, আমাকেও ছাড়বেন না। কিন্তু আমাদের সাদা কিছু থাকলে ওটাও হাইড করবেন না, ওটাও সমাজের সামনে আপনারা আনবেন। আমরা আপনাদের কাছ থেকে ফেভারিজম চাই না, কিন্তু ডিসফেভারিজম আমরা আশা করি না। আপনারা সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, এবং সেই ক্ষেত্রে যদি আপনাদের সাথে ফাইট করতে হয় আমরা আছি।